এখন বেশিরভাগ মানুষের মেন্টালিটি এতটা নিচু মানের হয়ে গেছে যে এখন মানুষ একজন মানুষের ভালো সইতে পারে না, একজন মানুষ একজন মানুষের ভালো দেখতে পারে না। মানুষ এখন খালি মানুষের পিছনে লেগে থাকে যে ভালো কিছু করতেছে, ওরা কেমবা টাইনা নিচে নামানো যায়, ও তো আমার থেকে উপরে উঠে গেল, ও তো আমার থেকে ভালো কিছু করতেছে, এটা আমি কেমনে সহ্য করি? মানে অন্যজনের ভালো দেখতেই পারে না, কিভাবে তার ক্ষতি করা যায়, কিভাবে তার এই যে পথে বাধা হয়ে দাঁড়ানো যায়, এরকম মেন্টালিটি। মানুষের মেন্টালিটি এখন এতটা নিচু হয়ে গেছে, এতটা খারাপ হয়ে গেছে। আমি সবসময় একটা কথা বলি যে আপনার ভালো তো তখন হবে, আপনার ভালো তো তখন হবে যখন আপনি অন্য মানুষের ভালো চাইবেন। আপনি তো ওইরকম হাজি গাজি হয়ে লাভ নাই যে আপনি অন্যজনের ভালো দেখতে পারেন না, কিন্তু আপনি পাক্কা নামাজি, পাক্কা আল্লাহওয়ালা ব্যক্তি, আপনি মানুষের ক্ষতি করেন, মানুষের হক নষ্ট করেন, মানুষের ভালো চান না কোনো সময়। আমি একটা জিনিস দেখছি, আমি একটা জিনিস খেয়াল করছি যে যে ব্যক্তি মানুষের ভালো চায় না, যে মানুষগুলা মানুষের ভালো চায় না, অপর ভাইয়ের ভালো চায় না, কোনোদিন তা তার নিজেরও ভালো হয় না। এটা হবে না, এটা স্বাভাবিক। আপনার ভালো তো তখন হবে যখন আপনি অন্য মানুষের ভালো চাইবেন, তখন আপনার ভালো হবে। কিন্তু এখন আমাদের বড় সমস্যা হলো আমরা অন্যজনের ভালো দেখতে পারি না। আমরা মনে করি যে আমার থেকে উপরে উঠে গেল, আমার থেকে ভালো কিছু করতেছে, মানে সহ্য হয় না আমাদের। হিংসা, মনের ভিতরে জ্বালা পোড়াও শুরু হয়ে যায় যে আমার থেকে ভালো কিছু করে ফেলাইলো, অল্প এই কয়দিন আমার থেকে ভালো কিছু করে ফেলাইলো, আমি এতদিন ধরে চেষ্টা করে ওর থেকে ভালো কিছু করতে পারলাম না। আপনার তাকদিরে যেটা আছে আপনি সেটা পাবেন, তার তাকদিরে যেটা আছে সে সেটা পাবে। হতাশ হন কেন? অহংকার করেন কেন? অন্যের ভালো দেখে মনের ভিতরে জ্বালা পোড়াও তৈরি হয় কেন? আপনি অন্যের ভালো চান, অন্যের ভালো দেখে খুশি হন, আল্লাহ তাআলা আপনার ভালো করবে, ইনশাল্লাহ করবে। তাই মানুষের পিছনে লাগা থেকে বিরত রাখেন নিজেকে। মানুষের পিছনে লাগতে যায় না, তাহলে সারা জীবন পিছনেই থাকতে পার থাকে যাবেন। আশা করি কথাগুলো বুঝতে পারছেন।